রহস্যে ভরা আমাদের এই পৃথিবী। এই পৃথিবীতে রয়েছে অনেক অদ্ভুত স্থান, যার মধ্যে কিছু স্থান সম্পর্কে আমরা জানলেও বেশিরভাগ স্থান সম্পর্কে আমরা অবগত নই। তেমনি একটি স্থান the Great Blue Hole. Blue hole কি? এর আগে কখনো এই নামটি শুনেছেন? প্রথমবার যারা এই নামটি শুনলেন তাদের মনে হয়তো একটু খটকা লাগছে। blue hole এটা আবার কি? অনেকেই ভাবছেন এটি নিশ্চয় ব্ল্যাক হোলের মতো কিছু একটা হবে হয়তো। আপনি যদি এরকম ভেবে থাকেন তাহলে আপনি ভুল ভাবছেন। ব্যাপারটা একদমই সেরকম না। এটি আমাদের পৃথিবীতেই অবস্থিত একটি স্থান, যা মোটেও ব্ল্যাক হোলের মতো বিপজ্জনক কিছু না। ডুব সাঁতারের জন্য এই blue hole খুবই জনপ্রিয় একটি স্থান। চলুন তাহলে আজ আমরা ঘুরে আসি দি গ্রেট ব্লু হোল থেকে। ধারণা করা হয় পঁয়ষট্টি হাজার বছর আগে পৃথিবীতে শেষবারের মতো যখন বরফের রাজত্ব ছিল, পৃথিবীর সব পানি তখন জমে জমে বরফ হতে জড়ো হয়েছিল মেরু অঞ্চলে। সেই সময় সমুদ্রপৃষ্ঠ এখনকার চেয়ে অনেক নিচুতে ছিল। বেলিজে তখন সমুদ্রপৃষ্ঠ ছিল এখনকার চেয়েও আরও একশো পঞ্চাশ মিটার নিচুতে। ক্যালসিয়াম কার্বনেট জাতীয় পদার্থ জমে তখন পাথর তৈরি হয়, আর সেই পাথর দিয়েই তৈরি হয় কেভের বিশাল কাঠামো। পরবর্তীতে যখন বরফ গলতে শুরু করে তখন সাগরের পানির উচ্চতাও বাড়তে শুরু করে। মোটামুটি আজ থেকে দশ হাজার বছর আগে পুরো কেভ নেটওয়ার্কই একেবারে পানির নিচে ডুবে যায়, আর তখনই কয়েক জায়গার পাথর ভেঙে সৃষ্টি হয় এই blue hole. এটি বেলিজ উপকূলে অবস্থিত একটি বৃহৎ সমুদ্র গর্ভস্থ গর্ত, যা বেলিজ সিটি থেকে প্রায় ষাট মাইল দূরে অবস্থিত। উপর থেকে দেখলে মনে হবে এ যেন এক বিস্ময়কর চোখ। ব্লু হোলের পানি সমুদ্রের পানির চাইতেও বেশি নীল, যার কারণে সমুদ্রের পানি থেকে এটি সহজেই চিহ্নিত করা যায়। এটিকে বিশ্বের বৃহত্তম সমুদ্র গর্ত হিসেবে বিশ্বাস করা হয়। এটির আকৃতি বৃত্তাকার, ব্যাসার্ধ তিনশো মিটার বা নয়শো চুরাশি ফুট এবং এটি একশো চব্বিশ মিটার বা চারশো সাত ফুট গভীরে। স্ফটিকের মতো স্বচ্ছ পানির একশো পঁচিশ মিটার গভীরে তিনশো দশ মিটার চওড়া এই প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এলাকাটি ডাইভারদের জন্য অসাধারণ একটি এলাকা। বেলিজের সাতটি বিখ্যাত প্রবাল প্রাচীরের মধ্যে লাইট হাউস প্রাচীরটির কেন্দ্রে এটি অবস্থিত। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকার নাম তুলেছে গ্রেট ব্লু হোল। বর্তমানে বিশ্বের জনপ্রিয় স্কুবা ডাইভিং ডেস্টিনেশন এই blue hole.
স্কুবা ডাইভারদের মধ্যে এটি একটি জনপ্রিয় জায়গা। তাছাড়া পর্যটন কেন্দ্র হিসেবেও এই জায়গাটি বেশ জনপ্রিয়। পর্যটকরা স্ফটিক স্বচ্ছ জলে ডুব দেওয়ার স্বাদ নিতে এখানে আসেন। এছাড়া মধ্যরাতের প্যারট ফিশ, ক্যারিবিয়ান রিফ হাঙ্গর এবং অন্যান্য কিশোর মাছের প্রজাতি সহ বেশ কয়েকটি প্রজাতির মাছের দেখা পাওয়ার লোভে পর্যটকরা এখানেই ছুটে আসে। নানা বিরল প্রজাতির প্রচুর প্রাণী যা শুধুমাত্র এই স্থানে পাওয়া যায়। অন্যান্য প্রজাতির হাঙ্গর যেমন ষাঁড় হাঙ্গর ইত্যাদি এখানে দেখা গেছে, তবে এটি নিয়মিত দেখা যায় না। সাধারণত গ্রেট ব্লু হোলের ট্রিপগুলি বেলিজের উপকূলীয় পর্যটক সম্প্রদায়ের কাছ থেকে ফুল ডে ট্রিপ হয়। তাহলে আর দেরি কিসের? সময় পেলেই চট করে ছুটি কাটিয়ে আসুন ব্লু হোলে। জায়গাটি একটু ভয়ঙ্কর মনে হলেও ভ্রমণ পিয়াসী মানুষের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। রহস্যে ঘেরা বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।